নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি। পুরভরার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো বন্ধুরা আমার আজকের এই মটরশুঁটির দুর্দান্ত স্বাদের রেসিপি। খেতে হবে ভীষণই টেস্টি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। রেসিপিটি কিন্তু বেশি ইউনিক। এখন দেখুন এখানে এক বাটি মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি আর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো এক ইঞ্চি আদা, দিয়ে দেবো বেশ কিছু ধনিয়া পাতা, দিয়ে দেবো এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য একটু চিনি আর লবণ। এতে পরোটার মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে। এখন এটাকে খুব ভালোভাবে অল্প জল দিয়ে একদম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা আর এক বাটি ময়দা। তবে বন্ধুরা আপনারা শুধু ময়দা দিয়েও কিন্তু এই পরোটাটা করতে পারেন। আমি এখানে এক বাটি আটা এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর আমি এর মধ্যে কোনো কিছুই দেব না। খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নেওয়ার পর যে পেস্টটা কড়াইশুটির করে নিয়েছিলাম সেই পেস্টটাকে ময়দার মধ্যে আটার মধ্যে ঢেলে নেব। এবারে ঢেলে নিয়ে খুব ভালো করে আমি প্রথমে কড়াইশুটির যে পেস্টটা আছে সেটাকে দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মুহূর্তে আগে প্রথমে কোনো রকম জল ব্যবহার করতে যাব না, কারণ জল দিলে নরম হয়ে যাবে। প্রথমে মটরশুঁটির পেস্টটা দিয়ে আটাটাকে মাখিয়ে দেখব যে কতটা জল লাগে, তারপরে জলটা ব্যবহার করব। খুব ভালো করে আটার সঙ্গে মটরশুঁটির পেস্টটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন মিক্সির জার ধুয়ে কিছুটা জল নিয়ে নেব। সেই জলটাকেই আমি এই ময়দার মধ্যে ব্যবহার করব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মটরশুঁটির পেস্টটাকে। এখন এতে অল্প পরিমাণ মিক্সির জার ধোয়ার জল ব্যবহার করলাম। এই জলটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যেহেতু মটরশুঁটি দেওয়া আছে তার জন্য একটু দেখবেন মাখার পরে একটু চ্যাট চ্যাট করবে ডোটা। যখনই চ্যাট চ্যাট করবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। সাদা তেলটাকে দিয়ে আবারও একটু মেখে নেবো। সাদা তেলটা দেওয়ার পরে একটু মাখলেই দেখবেন একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। না খুব নরম আবার না খুব শক্ত। মাথায় রাখবেন, নরম হলে কিন্তু আপনারা পরোটাটা বানাতে পারবেন না, আর শক্ত হলে খেতে ভালো লাগবে না। ঠিক এই রকম একটা ডো তৈরি হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন ডো থেকে আমি কিছু লেচি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি।
এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ ময়দা, আর দিয়ে দেব এর মধ্যে সাদা তেল। এটা একটা ক্রিমি টেক্সচার তৈরি করে নেব, কারণ এইটা আমার পরোটাটা বেলার সময় লাগবে, তার জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে ময়দা আর তেলটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, আশা করছি বোঝাতে পারছি যে কিভাবে আমি এটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে একটা ক্রিমি টেক্সচার দেখুন তৈরি হয়ে গেছে মাখনের মতো। এবারে দেখুন একটা ডো নিয়ে নেবো, নিয়ে ডোটাকে পরোটার মতো বেলে নেব। অল্প আটা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে। এখন যে ময়দার পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম তেল দিয়ে, সেটাকে একটুখানি নিয়ে খুব ভালো করে এই রুটিটার চারদিকে আমি দিয়ে দেব, যাতে সুন্দর করে লেয়ার পরে। তার জন্যে এইরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে রুটিগুলোকে। একটা ভাঁজ দেওয়ার পরে তার উপরে আবার একটু ময়দার ওই পেস্টটা দিয়ে দিতে হবে, দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে দিতে হবে, আবারও একটু দিয়ে দিতে হবে, আবারও এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। ঠিক আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি ঠিক এই রকম করে ভাঁজগুলো দিয়ে সমস্ত লেচিগুলোকে তৈরি করে নেব। সমস্ত লেচিগুলোকে ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এর থেকে একটা নিয়ে নেব, নিয়ে পরোটার শেপে আমি চৌকো শেপে পরোটাটা বেলে নেব। যেহেতু ভেতরে তেল আর ময়দার পেস্টটা দেওয়া আছে, তার জন্যে কিন্তু এখানে আর কোনো রকমের আটা ময়দা বা তেল দেওয়ার দরকার নেই। এমনিতেই খুব সুন্দরভাবে এটা বেলা হয়ে যাবে। এই রকমভাবে চৌকো শেপে আমি বেলে নিচ্ছি। দেখুন, এবারে দেখুন পরোটাটা বেলা হয়ে গেছে। এইভাবে সমস্ত পরোটাগুলোকে বেলে নেবো আর স্টেক এর হচ্ছে থিকনেসটা এরকম থাকবে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে পরোটাটাকে ভাজতে দিয়ে দেবো। প্রথমে দিয়ে এক পিঠ একটু হলে এটাকে উল্টে দেবো। দেখুন ঠিক এই রকম কালার এসছে এক পিঠ, আর এক পিঠ করে নেবো। নেওয়ার পরে এখানে অল্প অল্প সাদা তেল দিয়ে আমি ভেজে নেবো। তবে বন্ধুরা আপনারা এখানে বাটার বা ঘি দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এইভাবে অল্প অল্প তেল দিয়ে উল্টে পাল্টে এই রকমভাবে ভেজে নেবো আর সব পরোটাগুলোই কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পরোটার ভিডিও আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার বাড়িতে পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়, খেতে ভীষণই দুর্দান্ত হয়। একই রকম পরোটা রুটি তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একবার এই শীতকালে মটরশুঁটি থাকতে থাকতে এইভাবে একবার পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন। এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লেয়ার হয়েছে। আর একটা আমি আপনাদেরকে দেখুন কতটা সফট, কতটা নরম আর লেয়ার যুক্ত। দেখুন বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।